এর থেকে সুন্দর কিছুই নাই যে ঈশ্বরের সাথে সঠিক হওয়া আর প্রভুর শিষ্য হওয়া, কারণ আশীর্বাদ সন্তানদের মধ্যে ও সন্তানদের সন্তানের মধ্যে প্রভাবিত হবে, তাদের সন্তানদের সন্তানদের মধ্যে, বহু নাতি নাতনিদের মধ্যে আর সমস্ত বংশে যারা আসতে চলেছে। আর যদি আপনি বিশ্বস্ত ব্যক্তি হন, দেখুন যিশাইয় চুয়ান্ন অধ্যায়ে তেরো পদে, আর তোমার সন্তানেরা সকলে সদাপ্রভুর কাছে শিক্ষা পাইবে। বলুন হালেলুইয়া, ঈশ্বরের গৌরব। বন্ধুরা, প্রত্যেকেই আর কি, আর তোমার সন্তানদের পরম শান্তি হইবে। এটা কান্নার সাথে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়ার সময়, যেন প্রভুর দ্বারা আশীর্বাদ লাভ করেন, কারণ তার প্রতিজ্ঞা যেটা তিনি দিয়েছেন। আপনার বংশধরদের সাথে আপনার সমস্যা রয়েছে, ও এটা কাজ করছে না। যদি ঈশ্বর থেকে দূরে থাকেন তাহলে কাজ করবে না, কিন্তু যদি সঠিক থাকেন তার আশীর্বাদ লাভ করবেন। আপনি তাদের ছেড়ে যাবেন, কিন্তু আশীর্বাদ তাদের সঙ্গে থাকবে। প্রথম প্রজন্ম যেটা আপনার ছেড়ে যাওয়ার পর, আর সেই আশীর্বাদ পরবর্তী প্রজন্মে থাকবে, আর সমস্ত প্রজন্মেই সেটা চলতে থাকবে। আপনি এর জন্য দায়ী। যে ব্যক্তি আশীর্বাদ পেয়েছে তাকে দেখুন।
কিছু বছর আগে আমি থ্রম্বোসিসে কষ্ট পাচ্ছিলাম, কিন্তু এখন এটা প্রায় পাঁচ মাস হয়ে গেল। চলতে গেলেই মনে হতো পা আটকে যাচ্ছে এখন আমার পেশিতে, তাই আমাকে থামতে হতো। রাস্তায় যখন যেতাম আমি একটুও চলতে পারতাম না।
এখন দৌড় শুরু করুন। আমি আপনার দৌড় দেখতে চাই। দৌড়ান, দৌড়ান বোন, দৌড়ান। বন্ধুরা, হচ্ছে। বন্ধুরা, উনি দৌড়ে বেড়াচ্ছেন। চলতে থাকুন, চলুন, কারণ আপনি ভালো হয়ে গেছেন। চলতে থাকুন, চলুন, ওনাকে দেখুন, চলতে থাকুন, চলতে থাকুন বোন, এগিয়ে যান। এখন আসুন প্রার্থনা করি। ঈশ্বর, সমস্ত মন্দকে বাঁধি যেটা এই পরিবারের বিরুদ্ধে উঠেছে, আর তাদের আশীর্বাদ করছি আর আজ্ঞা করছি, মন্দ বেরিয়ে যাও যিশুর নামে। আর আপনি বলুন, ঈশ্বর ধন্যবাদ, দিন শুভ হোক।